আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jisan TV YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার জন্য কোনটি বেস্ট, ল্যাপটপ নাকি ডেস্কটপ? এর সুবিধা কি, অসুবিধা কি, সকল বিষয়াদি নিয়ে থাকছে আজকের ভিডিওতে। ভিডিওতে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমে জেনে আসি ল্যাপটপ। ল্যাপটপের সুবিধা এবং অসুবিধা। ল্যাপটপের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটি এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে ক্যারি করা যায়। অর্থাৎ আপনি বাসা থেকে অফিসে, অফিস থেকে কলেজে, কলেজ থেকে অন্যত্র যেখানে আপনি ইচ্ছা করুন আপনার ল্যাপটপটি আপনি বহন করতে পারবেন। কিন্তু ডেস্কটপের ক্ষেত্রে সেটি পারবেন না, কারণ ডেস্কটপটি অনেক বড় জায়গা দখল করে থাকে, এর অনেকগুলো সেকশন থাকে যেগুলো কখনো এক জায়গা থেকে আরেক জায়গায় বহনের উপযোগী না। তারপরে আসুন ব্যাটারি ব্যাকআপ। ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ থাকে, যার ফলে আপনি বিদ্যুৎ চলে গেলেও প্রায় 6 থেকে 7 ঘন্টা ব্যবহার করতে পারবেন, কারণ এর ভেতরে ব্যাটারি থাকে যেটা চার্জ এবং ডিসচার্জ করা সম্ভব। কিন্তু অপরদিকে ডেস্কটপে কোনো ব্যাটারি থাকে না, এটা ডাইরেক্ট বিদ্যুৎ অর্থাৎ কারেন্টে চলে, যার ফলে যদি আপনি কোনো কাজ করছেন এমত অবস্থায় যদি আপনার বাসায় আইপিএস না থাকে, তাহলে যদি কারেন্ট চলে যায় ব্যাটারি ল্যাপটপ কম্পিউটারটি সঙ্গে সঙ্গে শাটডাউন হয়ে যাবে, যার ফলে আপনার গুরুত্বপূর্ণ ডেটা বা ফাইলগুলো সেভ না হওয়া অবস্থায় ডিলিট হয়ে যেতে পারে। এবার চলুন 3 নম্বর পয়েন্টে। 3 নম্বর পয়েন্টটি, ল্যাপটপের ক্ষেত্রে আপনারা যদি একই প্রসেসর, একই র্যাম, একই স্টোরেজ দিয়ে যদি আপনি ল্যাপটপ এবং ডেস্কটপ দুইটি বিল্ড করেন, ধরুন আপনি একটা ল্যাপটপ কিনেছেন যার স্পেসিফিকেশন হচ্ছে এটি Core i5 8 generation এবং র্যাম রয়েছে 8 GB DDR4 RAM এবং স্টোরেজ রয়েছে 512 GB SSD। একই কনফিগারেশনে যদি আপনি Core i5 8 generation, একই স্টোরেজ 512 GB SSD এবং 8 GB DDR4 RAM দিয়ে যদি আপনি ডেস্কটপ বিল্ড করেন, অর্থাৎ একটি কম্পিউটার ক্রয় করেন, আপনারা দেখতে পাবেন যে ল্যাপটপের তুলনায় ডেস্কটপে পারফরমেন্স অনেকাংশে বেশি। এখন প্রশ্ন হচ্ছে, একই কনফিগারেশনের একই সব কিছু যদি ল্যাপটপ এবং ডেস্কটপ আপনি কিনে থাকেন, তাহলে ডেস্কটপের কেন পারফরমেন্সটা বেশি থাকে? এর কারণ হচ্ছে ল্যাপটপের ভেতরে যে পার্টসগুলো থাকে, যে কম্পোনেন্টগুলো থাকে, এই কম্পোনেন্টগুলো অনেকাংশে কম থাকে, কারণ ল্যাপটপে স্পেস অর্থাৎ জায়গা কম থাকে, এর মধ্যে সর্বোচ্চ কম্পোনেন্টটা এরা দিতে পারে না, অর্থাৎ সর্বোচ্চ যন্ত্রপাতি, সর্বোচ্চ র্যাম, রম, প্রসেসর এগুলোকে কন্ট্রোল করার জন্য সর্বোচ্চ মাদারবোর্ডটি এর ভিতরে আটে না এবং এর কুলিং সিস্টেমটা অনেক কম, কারণ ল্যাপটপের ভেতরে অনেকগুলোতে ছোট্ট একটি কুলিং ফ্যান থাকে, আবার অনেকগুলোতে যেগুলো স্লিম বডি সেগুলোতে থাকেই না। কিন্তু ডেস্কটপের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন ডেস্কটপের সিপিইউর মধ্যে 2 থেকে 3টি বড় বড় ফ্যান থাকে, এর ভেতরে স্পেস বেশি থাকে, এর ভেতরে বাতাস চলাচলের প্রক্রিয়াটি স্বাধীন থাকে, যার ফলে একই কনফিগারেশনের ল্যাপটপ এবং ডেস্কটপ হওয়া সত্ত্বেও আপনারা ল্যাপটপের তুলনায় ডেস্কটপটি পারফরমেন্স বেশি পাবেন।
এবার আসুন দামের দিকে। ল্যাপটপের তুলনায় ডেস্কটপের দাম সামান্য একটু বেশি হতে পারে, কারণ ল্যাপটপের মধ্যে শুধু আপনি একটি ল্যাপটপের মধ্যে সব কিছু পেয়ে যাচ্ছেন, কিন্তু কম্পিউটারের ক্ষেত্রে আপনার monitor, CPU, keyboard, mouse, touchpad, table এই সংক্রান্ত বিভিন্ন ধরনের আলাদা আলাদা কম্পোনেন্ট, আলাদা আলাদা যন্ত্রপাতি আপনাদেরকে ক্রয় করতে হতে পারে, যার ফলে একই কনফিগারেশনের ল্যাপটপের চেয়ে ডেস্কটপটি সামান্য কিছু টাকা বেশি হতে পারে। এখন আপনাদেরকে সব দিক বিবেচনা করে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনার জন্য কোনটি ভালো, ল্যাপটপ নাকি ডেস্কটপ। এতক্ষণ ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।